আপনার এলাকায় সাকরাইলে আজিজ মাদ্রাসার নামে আছে, দাম কত হবে, মাসের ভাড়া কত হওয়া উচিত, বছরের ভাড়া কত হওয়া উচিত? আমরা কত পাই জানেন? বছরে পাই ওয়ান সিক্সটি নাইন, একশো উনসত্তর টাকা। আপনার এই পাঁচপাড়া রাস্তার ধারে একটা ছোট্ট গুমটি পানের দোকান, আপনি একশো উনসত্তর টাকায় ওয়ান সিক্সটি নাইনে পাবেন না, মাসেও পাবেন না, এটা বছরের ইনকাম। তপসিয়ায় আওলাদ হোসেন ওয়াকফ স্টেট জিন মসজিদের সঙ্গে আছে, তিনশো বিঘা জমিন, কিছু নেই, সব খেয়ে শেষ করে দেওয়া হয়েছে। গলফ ক্লাব, টালিগঞ্জের গলফ ক্লাব সাতশো বিঘা জমি, এখন বছরে এক লক্ষ টাকা পাওয়া যায়, ওর কয়েক কোটি টাকা ভাড়া হওয়ার কথা। ডালহাউসিতে জিপিওর পাশে শাহওয়ালেস বিল্ডিং একটা মদ কোম্পানি নিয়ে রেখেছে, ওটা টিপু সুলতান মসজিদের সম্পদ। আগে ওর ভাড়া ছিল তিরিশ হাজার, এখন বছরে হয়েছে ছ লাখ টাকা। ওর ওর বছরের ভাড়া কম করে এক কোটি টাকা হওয়া উচিত। এছাড়া ফতে আলী শাহর মাজার এক হাজার বিঘা জমি ছিল, এখন বলছে কুড়ি বিঘা আছে। সেই কুড়ি বিঘার মধ্যে গ্যারেজ, মাঠ, খাটাল, কারখানা ভর্তি আছে। এমনকি ফতে আলীর মাজারের সঙ্গে যে মসজিদ আছে তার উপরে রুটি ফ্যাক্টরি, বেকারি রয়েছে। তাহলে আপনি বুঝতে পারছেন ওয়াকফ সম্পত্তির হাল কি। পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটে শুধু একশো পাঁচখানা ওয়াকফ স্টেট আছে, সব থেকে দামি স্টেট। সেই একশো পাঁচটা স্টেট ওয়াকফ বোর্ড নিজের হাতে রেখেছে বছরের পর বছর। কিন্তু ওয়াকফ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ বলছে কোনো সম্পত্তি ছ মাসের বেশি ওয়াকফ বোর্ড নিজের হাতে রাখতে পারবে না। কোনো একটি মুসলিম গোষ্ঠীকে, একজন বা একাধিক মুসলিমকে যারা দাবিদার হবে তাদেরকে দায়িত্ব দিতে হবে এই সম্পত্তির দেখভাল করো, ডেভেলপমেন্টের কাজ করো। কিন্তু দামি সম্পত্তিগুলো নিজের হাতে রেখেছে, প্রমোটারদের দিয়ে তৈরি করছে, বিক্রি করছে, আর পয়সা লুটে পুটে খেয়ে নিচ্ছে। পশ্চিম
বাংলাদেশ নিয়ে নানা রকম প্রচার, ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি নিয়ে মুসলমানরা যে আন্দোলন করছে সেটা নিয়ে নানা রকম কথাবার্তা। এদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে সাম্প্রদায়িক বিভাজনটা যাতে জিইয়ে রাখতে পারা যায়। এরা চায় না যে আম্বেদকর সংবিধানের মাধ্যমে এই সবথেকে বড় গণতান্ত্রিক রাষ্ট্রকে যে সংবিধান দিয়েছে সেই সংবিধানের আইন এই দেশে কায়েম থাকুক, এটা এক শ্রেণীর মানুষ কিন্তু আজকে চাই না। আজকে কেন তোমরা মসজিদে আজান দিচ্ছে সেখানে গিয়ে কলার ধরে টানবে? এই দৃশ্য এর আগে কি আমরা দেখেছি? আজকে দেখুন, একজন ইমাম সাহেব আজান দিয়েছে বলে তাকে দু লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, অথচ গোটা বিশ্বের মাঝে এই আমার দেশের একটা নাম ছিল যে সব থেকে বড় ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ভারতবাসী হিসেবে আমরা গর্বের সাথে বলতাম আমার ভারতবর্ষ যে বিশ্বের সব থেকে গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, আর অথচ সেই দেশে আজকে সংখ্যালঘু মুসলমানদের প্রতি পদে পদে আজকে অত্যাচারের শিকার হতে হচ্ছে। আজকে মসজিদে আজান দেওয়ার জন্য যদি আজকে তাকে আঘাত করা হয়, জরিমানা করা হয়, এত বড় কষ্টের কথা। সংবিধান তো অধিকার দিয়ে গেছে যে হিন্দু সে তার মন্দিরে পূজা উপাসনা করবে, মুসলমান তার মসজিদে ইবাদত করবে, খ্রিস্টান ভাই তার গির্জায় তার প্রভুর আরাধনা করবে। এই অধিকার তো সংবিধান দিয়েছে। আজকে সেই সময় এসেছে যে এই ভারতবর্ষের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, খ্রিস্টান সর্বশ্রেণীর মানুষ আমাদের এক হয়ে এই সংবিধানকে বাঁচানোর জন্য লড়াইয়ের ডাক দিতে হবে। আমার মুমিন মুসলমান ভাই যারা আজকে এই মজলিসে হাজির হয়েছে, আমার পূর্বে পীরজাদা সাইম সিদ্দিক ভাইজান যে কথাটা বললেন যে আমাদের এক হবার সময় হয়ে এসেছে। আমরা যদি ঐক্যবদ্ধ না হয়, দিনের পর দিন আরো কঠিন আঘাত আমাদের দিকে কিন্তু ছুটে আসছে। আমাদের ভাবতে হবে যে এখনো সময় আছে যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে আজ মুসলমান নিজেদের মধ্যে ঝগড়া করছে। আমি আমার এক বন্ধুকে বলছিলাম যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে নেবে, এই খবরটা পেয়ে মুসলমান তো সব এক জায়গায় দাঁড়িয়ে গেছে। আজকে যে সমস্ত মানুষ আওয়াজ তুলছে যে এলাকার মানুষগুলো, অথচ খোঁজ নিয়ে দেখা যাবে তারা নিজেদের ভাইয়ে ভাইয়ে জমির ঝগড়া নিয়ে কুড়ি বছর ধরে কেস চলছে। কি গো, কথা ঠিক না ভুল গো? আজকে নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে নিতে হবে। মুসলমানদের মধ্যে যদি ঐক্য তৈরি না হয়, এর পরবর্তী যে আঘাতগুলো আসবে আমাদেরকে কিন্তু সে আঘাত।
আজকে আমরা একভাবে যদি থাকতে পারি, আমাদের কেউ সরাতে পারবে? একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ সরাতে পারবে? যে কোনো ব্যক্তি আসুক না কেন, আজকে আমাদের ভিতরে মানবতা আছে, নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের কাছে আছে, আমাদের কেউ আপনার সরাতে পারবে না। আমরা হলাম জাতি ধর্ম নির্বিশেষে আমরা এমন একজন জাতির মানুষ, আমরা বলার জন্য চেষ্টা করি না। আজকে তারই জন্য আপনার কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করি। মোদিজি, আপনি জানবেন ভারতবর্ষের মানুষ আপনাকে মসনদের মধ্যে বসিয়েছেন, আপনি কত টাকা কি করছেন না করছেন আমাদের দেখার দরকার নাই। আপনি প্রত্যেক দিন আপনি যে একটা কোট পরে থাকেন, যেই কোটটার দাম দশ লক্ষ টাকা, যেই পানিটা আপনি খাচ্ছেন সেই পানিটা আসছে নিউজিল্যান্ড থেকে, আপনি খাওয়া দাওয়া গেলে আপনার খরচ খরচ হলো চল্লিশ লক্ষেরও অধিক টাকা। তাহলে আজকে দেশকে আপনি আমি কি করে চালাবো? তারই জন্য আজকে আমাদের
ট্র্যাডিশনাল প্র্যাকটিস ছিল আজ পর্যন্ত, মানে ধরুন কম বেশি সাড়ে চোদ্দশো বছর আগে পৃথিবীতে প্রথম ওয়াকফ এসেছিল এবং এই ওয়াকফটা ডেডিকেট করতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইনস্ট্রাকশন কিছু দিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীকালে দেখা যায় যে সোশিও রিলিজিয়াস একটা ইনস্টিটিউশন হচ্ছে ওয়াকফ। এই সোশিও রিলিজিয়াস ইনস্টিটিউশনগুলো একটা ছোট পরিসরে একটা অটোনমাস বডি এবং ইনস্ট্রাকশন অফ the ওয়াকিফ মানে ফাউন্ডার অফ ওয়াকফ যিনি হন, তার ইনস্ট্রাকশনটা হচ্ছে বাইল, ওটা হচ্ছে কনস্টিটিউশন।
যারা মহিলা আছেন বসে যান, আমাদের সভা এখনই আরম্ভ হবে।
সেক্ষেত্রে আমাদের এখানে ভারতবর্ষে বিশেষ করে উনিশশো চুয়ান্ন সালে প্রথম কোডিফিকেশন হলো ওয়াকফ আইনটা।
মগরিবের নামাজের পরে আমাদের সভা এখনই আরম্ভ হবে।
তার কিছু সংশোধনী এসে নূতন আইন তৈরি হলো উনিশশো পঁচানব্বই সালে।
আপনারা যে যেখানে আছেন চলে আসুন।
পঁচানব্বই সালে যে আইনটা ছিল সেই আইনের মোস্টলি মানে নাইনটি পার্সেন্ট আমাদের কাছে সন্তোষজনক, কিন্তু তার ইমপ্লিমেন্টেশন অফ the act করতে গিয়ে আমরা বিভিন্ন সময় দেখেছি যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারের কিছু ইনসাফিসিয়েন্সি রয়েছে।
পাঁচপাড়া পিএসসি বালির মাঠে আমাদের যে সভা অনুষ্ঠিত হচ্ছে, মগরিবের নামাজের জন্য বিরতি ছিল, আবার আরম্ভ হতে চলেছে, আপনারা চলে আসুন।
ভেরি রিসেন্ট নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে কেন্দ্রীয় সরকার আছে, সেই কেন্দ্রীয় সরকার ধারাবাহিকভাবেই তাদের সেই দু হাজার চোদ্দ থেকে তারা বিভিন্নভাবে মুসলিম সম্প্রদায়ের উপরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটা বৈমাতৃ সুলভ আচরণ করছে এবং সেটা খুব সাংবিধানিক কৌশলের মাধ্যমে করছে।
মাগরিবের নামাজ হয়ে গিয়েছে। আপনারা জানেন আজকে ওয়াকফ বিলের বিরুদ্ধে পিএসসি বালির মাঠে যে সভার আয়োজন করা হয়েছে,
এই অবস্থা।
এখন আমাদের একটাই বক্তব্য যে ওয়াকফকে তার নিজস্ব মেরুদণ্ডের উপরে দাঁড় করানো হোক।
আপনারা দলে দলে যোগদান করে সভার উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
ওয়াকফের মূল যে পারপাস, সেই পারপাসটা কোনোভাবে যাতে ব্যাহত না হয়, সেটা আমরা কেন্দ্রীয় সরকারকে থাকার জন্য এবং রাখার জন্য অনুরোধ করব।
আপনারা জানেন মোদী সরকার যে ওয়াকফ বিলের বিরুদ্ধে ওয়াকফ বিল আনতে চলেছে, সেই বিল।
আমার নাম অ্যাডভোকেট মতিয়ার রহমান।